দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের নতুন মোড়, ঘটনাস্থলে পুনর্নির্মাণ করল পুলিশ। গত শুক্রবার রাতের আতঙ্ক পুলিশের সামনে ঘটনার পুনর্চিত্র তুলে ধরল মূল অভিযুক্ত। বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া গণধর্ষণ কাণ্ডের নতুন মোড়। মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ ডিসি পূর্ব অভিষেক গুপ্তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ঘটনার পুনর্নির্মাণ করে। ঘটনাস্থলে মূল অভিযুক্ত শেখ নাসির উদ্দিন ওরফে সম্রাট এবং ঘটনার দিন নির্যাতিতার সঙ্গে থাকা সহপাঠীকে আনা হয়। শুক্রবার রাতে কিভাবে এই নির্মম ঘটনা ঘটল তার বিস্তারিতভাবে পুলিশকে দেখায় অভিযুক্ত সহপাঠী। এদিন ধৃতদের শুক্রবার পরিহিত পোশাক বাজেয়াপ্ত করে পুলিশ। তদন্তের গতি আনতেই এই পুনর্নির্মাণ প্রক্রিয়া বলে জানান পুলিশ। এসবিএন দুর্গাপুর।
ইনভেস্টিগেশন ভালো করে চলছে।
আপনি একটু বলে দিন।
সো ভালো করে চলছে।
আজকে কি হলো? হ্যাঁ?
ইনভেস্টিগেশন চলছে।
স্যার, বলছি সহপাঠীকে কি আনা হয়েছিল?
আপনারা
সাইডে হয়ে যাও, তোমাদেরকে একটু
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.